সবাইকে Swasti হোমিও হল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো আমি আমার চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা করেছি ইতিমধ্যে, যে আলোচনাগুলো আপনাদের ব্যক্তিগত জীবনে অনেক উপকারে আসবে বলে বা আসছে বলে আমি আশা করি এবং বিশ্বাস করি। তো আজকে আমি আরও একটি আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে আলোচনাটিও আপনাদের ব্যক্তিগত জীবনে বা পারিবারিক জীবনে অত্যন্ত উপকারী হবে বলে আমি আশা করি এবং বিশ্বাস করি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আলোচনা করব, যে হোমিওপ্যাথিক ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনার ব্যক্তিগত জীবনে। তো সেই ওষুধটি হচ্ছে ক্যালাডিয়াম সেগুইনাম। ক্যালাডিয়াম সেগুইনাম এটি পাওয়ার মেডিসিন, আর এটি হচ্ছে ক্যালাডিয়াম সেগুইনাম মাদার টিংচার। এই ক্যালাডিয়াম সেগুইনাম ওষুধটির দুইটি ফরম্যাট পাওয়া যায়, একটি শক্তিকৃত বা পাওয়ার মেডিসিন বলা হয়, আর একটি হচ্ছে মাদার টিংচার। তো আজকে আমি এই ক্যালাডিয়াম সেগুইনামের কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে আলোচনা করব। দশ থেকে এগারোটি বা বারোটি লক্ষণ আপনাদের সাথে আজকে আলোচনা করব, যে লক্ষণগুলো যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে সেক্ষেত্রে এই ক্যালাডিয়াম সেগুইনাম ওষুধটি ব্যবহার করলে অত্যন্ত ভালো ফলাফল পাবে বলে আমি আশা রাখি। তো বন্ধুরা, চলুন আলোচনা দীর্ঘায়িত না করে মূল আলোচনায় চলে যাই। তো আমি প্রথমেই যে লক্ষণটির কথা বলবো সেটি হচ্ছে খুব বেশি আকর্ষণ থাকবে কোনো পুরুষের মধ্যে, কিন্তু যৌন মিলনের সামর্থ্য থাকবে না। অর্থাৎ মনের মধ্যে অনেক আকর্ষণ থাকবে, অনেক চাহিদা থাকবে, ইচ্ছা থাকবে যৌন মিলনে বা সঙ্গমে মিলিত হওয়ার জন্য, কিন্তু সামর্থ্য যে বিষয়টি সেটি হবে না, অর্থাৎ সে যৌন মিলনে লিপ্ত হতে পারবে না। এই লক্ষণটি যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে সেক্ষেত্রে এই ক্যালাডিয়াম সেগুইনাম হোমিওপ্যাথিক মাদার টিংচারটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো, পেনিসের শিথিলতার সাথে যদি যৌন সঙ্গমের প্রবল বাসনা থাকে, পেনিসের শিথিলতা রয়েছে কিন্তু মনে প্রচুর পরিমাণে যৌন মিলনের যে বাসনা বা ইচ্ছা শক্তি সেটি রয়েছে, সেক্ষেত্রেও এই caladium seguinum homeopathic mother tincture এবং এই ওষুধটি ব্যবহার করা যেতে পারে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে যে কোনো ব্যক্তি যদি দীর্ঘ সময় ধরে ধূমপান করে এবং এই ধূমপানের ফলে যদি অ্যাজমা সমস্যা হয়, শ্বাসকষ্ট হয়, কাশি হয়, সেক্ষেত্রে কিন্তু এই ক্যালাডিয়াম সেগুইনাম হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করা যেতে পারে এবং খুব ভালো ফলাফল দিয়ে থাকে। আরও একটি গুরুত্বপূর্ণ লক্ষণের কথা বলবো, সেটি হচ্ছে পুরুষত্বহীনতা। এই পুরুষত্বহীনতার একটি লক্ষণ রয়েছে। এই রোগীগুলোর দেখা যায় যে সকালে আধা ঘুমের মধ্যে পেনিসের উত্তেজনা এসেছে, কিন্তু যখনই ঘুম ভেঙে সহবাসে লিপ্ত হতে যাচ্ছে তার পেনিস আর কোনোভাবেই উত্তেজিত হচ্ছে না বা শক্ত হচ্ছে না, নিস্তেজ হয়ে থাকছে। এই লক্ষণটি যদি কোনো পুরুষের মধ্যে থাকে সেক্ষেত্রে কিন্তু এই ক্যালাডিয়াম সেগুইনাম হোমিওপ্যাথিক ওষুধটি খুবই ভালো ফলাফল দিয়ে থাকবে। এছাড়া যৌন মিলনের প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও যদি যৌন মিলনে লিপ্ত হতে না পারে কোনো পুরুষ, সেক্ষেত্রে এই ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ওষুধটিও খুবই ভালো কাজ করে থাকে। এবং যৌন মিলনের প্রবল ইচ্ছা রয়েছে কিন্তু ক্ষমতার লোপ, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। যৌন মিলনের প্রবল ইচ্ছা মনের মধ্যে কিন্তু ক্ষমতার লোপ, ক্ষমতা হচ্ছে না, এই বিষয়টি যদি থাকে সেক্ষেত্রেও এই ক্যালাডিয়াম সেগুইনাম হোমিওপ্যাথিক ওষুধটি ভালো কাজ করে থাকে। কাম উত্তেজনাকালে পেনিসের শিথিলতা লক্ষ্য করা যাবে এবং শুক্রক্ষরণ হবে না, এমনকি বীর্যপাতও ঘটবে না। এদের যখনই কাম উত্তেজনা আসবে পেনিসের শিথিলতা লক্ষ্য করা যাবে, কিন্তু কোনো ধরনের শুক্রক্ষরণ বা বীর্যপাত ঘটবে না। এই লক্ষণটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ এই ক্যালাডিয়াম সেগুইনাম হোমিওপ্যাথিক ওষুধটি। যৌনমিলনে কোনো ইচ্ছা না থাকা সত্ত্বেও যদি আপনা আপনি শক্ত হয় এবং এই শক্ত হয়ে ওঠার পরে পেনিসে যদি ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রে কিন্তু এই ক্যালাডিয়াম সেগুইনাম হোমিওপ্যাথিক ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। গনোরিয়ার যদি স্রাব থাকে এবং এই গনোরিয়ার স্রাব যদি সাপ্রেস করা বা দমন করা হয়, সেক্ষেত্রে যদি কোনো পুরুষের পুরুষত্বহীনতা দেখা যায়, সেক্ষেত্রে এই ক্যালাডিয়াম সেগুইনাম হোমিওপ্যাথিক ওষুধটি ভালো কাজ করে থাকে। অর্থাৎ কোনো ব্যক্তির যদি গনোরিয়া হয়, সেই গনোরিয়া যদি কুচিকিৎসা করা হয় বা দমন করা হয়, সেক্ষেত্রে যদি ওই ব্যক্তির পুরুষত্বহীনতা বা যৌনমিলনে অক্ষমতা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এই ক্যালাডিয়াম সেগুইনাম হোমিওপ্যাথিক ওষুধটি ভালো কাজ করে থাকে। প্রবল সঙ্গম ইচ্ছা রয়েছে কিন্তু ব্যক্তির যে শক্তির দরকার পেনিসের সেটি নেই, এই লক্ষণটি যদি থাকে যে প্রবল মনের মধ্যে যৌন মিলনের ইচ্ছা কিন্তু শক্তির অভাব পেনিসে, সেক্ষেত্রে কিন্তু এই ক্যালাডিয়াম সেগুইনাম হোমিওপ্যাথিক ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। যেসব ব্যক্তি দীর্ঘদিন ধরে যৌন অত্যাচার করা হয়েছে নিজের প্রতি, যৌন অত্যাচার বিভিন্নভাবে হতে পারে, হস্তমৈথুনের কারণে হতে পারে, বিভিন্ন উপায়ে শুক্রক্ষরণ বা বীর্যপাত ঘটনার কারণে হতে পারে, বা বিয়ের পরে যদি দেখা যায় যে অতিরিক্ত মিলনের ফলেও হতে পারে। অর্থাৎ যৌন অত্যাচার করার ফলে যদি স্বাভাবিক সহবাসে শক্তি না পায়, সামর্থ্য না থাকে বা ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতা দেখা যায়, সেক্ষেত্রে ক্যালাডিয়াম সেগুইনাম হোমিওপ্যাথিক ওষুধটি ভালো কাজ করে থাকে। তো এতক্ষণ যে লক্ষণগুলো বললাম, মোটামুটি দশ থেকে এগারোটি লক্ষণ আমি বললাম। এই দশ থেকে এগারোটি লক্ষণ বিশ্লেষণ করলে যেটি দেখা যায় যে কোনো ব্যক্তি যদি মনের মধ্যে প্রচুর চাহিদা রয়েছে, যৌন মিলনের বাসনা রয়েছে, ইচ্ছা শক্তি রয়েছে, কিন্তু ক্ষমতার লোপ, শক্তিহীনতা, পুরুষত্বহীনতা, যৌন মিলনে ব্যর্থ হওয়া, এই যে বিষয় এটি লক্ষ্য করা যায়। আর একটি বিষয় থাকে, সেটা হচ্ছে গনরিয়ার যদি স্রাব দমন করা হয় এবং এই গনোরিয়ার স্রাব দমন করার ফলে যদি কোনো ব্যক্তির পুরুষত্বহীনতা বা যৌনমিলনে ব্যর্থ হওয়া যেটি বলা হোক বা ধ্বজভঙ্গ বলা হোক সেটি দেখা যায়, সেক্ষেত্রে এই মেডিসিনটি ভালো কাজ করে থাকে। আর একটি বিষয় সেটি হচ্ছে শ্বাসকষ্ট বা অ্যাজমা যদি হয়ে থাকে, যে অনেক দিন ধরে ধূমপান করেছে এর ফলে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে এই ক্যালাডিয়াম সেগুইনাম হোমিওপ্যাথি ওষুধটি খুবই ভালো কাজ করে থাকবে। তো এই ওষুধটি সেবনের নিয়ম সম্পর্কে অনেকেই জানতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলবো যদি শক্তিকৃত ওষুধ ব্যবহার করতে চান অবশ্যই একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আর মাদার টিংচার ফরম্যাট আপনারা এক মাসের জন্য আমি আপনাদের পরামর্শ দিচ্ছি সেবন করতে পারবেন। সেটি হচ্ছে মাদার টিংচার ক্যালাডিয়াম সেগুইনাম সকালে এবং রাত্রে পনেরো ফোঁটা করে সামান্য জল সহ ভরা পেটে সেবন করবেন। খাবার তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে সেবন করবেন। ওষুধটি এক মাস সেবনের পরে যদি আপনি আরও সেবন করতে চান অবশ্যই একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আর আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার মুখে বলা যে নাম্বারটি রয়েছে zero one seven five zero two nine five three nine seven, এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, অফলাইন, অনলাইন দুটোতেই যোগাযোগ করতে পারবেন। তো আজকের আলোচনা আর দীর্ঘায়িত করবো না, পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার Swasti homoeo hall ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন বলে আশা রাখি। এ বলে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।